আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যাচ্ছি এশিয়ার বৃহত্তম কৃষি খামার দত্তনগরে, যা কিনা অবস্থিত ঝিনাইদহ এবং চুয়াডাঙ্গা জেলার মাঝখানে। আমরা যাচ্ছি যশোর বিজ্ঞান প্রযুক্তির পাশ দিয়ে এবং এই রাস্তাতে যেতে যেতে আমরা পৌঁছাবো মূলত চৌগাছা উপজেলায়। চৌগাছা উপজেলায় আমরা পৌঁছানোর পরে চৌগাছার যেই মেইন পয়েন্ট রয়েছে জিরো পয়েন্ট, এই জিরো পয়েন্ট থেকে হাতের বাম দিকে আমরা মহেশপুরের রাস্তায় রওনা দেওয়া শুরু করলাম এবং রাস্তায় যেতে যেতে সেখানে অনেক বড় একটা গরুর হাট আমরা সেখানে দেখলাম আর কি। অনেক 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 গরু, মানে মনে হলো যে হাজার হাজার গরু সেখানে প্রতিদিন বিক্রি হয়। এরপরে আমরা মহেশপুরের রাস্তায় যাওয়া শুরু করলাম এবং মহেশপুরের রাস্তার চারিদিকে এত সুন্দর সুন্দর সবজি খামার এবং এইখানে যে ধান লাগানো হয়েছে, রাস্তাগুলো সত্যি খুবই সুন্দর লাগছিল আর কি সেই জায়গাতে আর কি। দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম মহেশপুর উপজেলার একটা পয়েন্টে। হাতের বাম দিক এটা ছিল বাইপাস রাস্তা মহেশপুরের, আর হাতের ডান দিকটা ছিল মূলত মহেশপুর শহরে যাওয়ার জন্য। আমরা বাইপাস রাস্তাতে যাচ্ছিলাম। রাস্তায় যেতে যেতে আমরা সঠিক ডিরেকশনের জন্য আরও একটু মানুষের কাছ থেকে শুনে নিচ্ছিলাম কোন দিক দিয়ে যাব। যেতে যেতে আমরা সামনে আরও একটা মোড় পাই এবং এই মোড়টা থেকে মূলত আমাদের দত্তনগরে যাত্রা শুরু। এই যে হাতের বাম দিকে যাবো আর কি, এবং যাওয়ার সাথে সাথে দত্তনগরের দিকে আমরা রওনা শুরু করলাম। রাস্তার চারিদিকে চমৎকার সুন্দর ভিউ ছিল এবং ইতিমধ্যেই দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম এশিয়ার বৃহত্তম কৃষি খামার দত্তনগরে। এই দত্তনগর কৃষি খামার চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার আংশিক ও ঝিনাইদহের মহেশপুর উপজেলার বিশাল আয়তনে অবস্থিত দত্তনগরের হেমেন্দ্রনাথ দত্তের একটা সবজি খামার। এশিয়ার বৃহত্তম এই কৃষি খামারটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চল্লিশ সালে। উনিশশো চল্লিশ সালে হেমেন্দ্রনাথ দত্ত এই খামারটি প্রায় তিন হাজার একর জমির উপরে প্রতিষ্ঠা করেছিলেন। দত্তনগরে এই বিশাল খামারের আওতায় রয়েছে পাঁচটি ফার্ম। সেগুলো হচ্ছে গোকুলনগর, পাথিলা, মথুরা, করিঞ্চা এবং কুশাডাঙ্গা। ফার্মগুলোর মোট জমির আয়তন প্রায় দুই হাজার সাতশো সাঁইত্রিশ একর। আবাদি জমির পরিমাণ রয়েছে আড়াই হাজার একর এবং নিচু জমি রয়েছে ছয়শো একর, আর বিল এলাকা রয়েছে দুইশো একরের উপরে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর এইচ দত্ত খামার ছেড়ে কলকাতায় চলে যান। ম্যানেজার ও কর্মচারীরা খামার দেখাশোনা করতে থাকেন। উনিশশো আটচল্লিশ সালের তৎকালীন পাকিস্তান সরকার দত্তনগর খামার অধিগ্রহণ করেন এবং কৃষি বিভাগের উপরে পরিচালনার দায়িত্ব অর্পণ করে দেন। আর এখন মূলত আমরা যাচ্ছি সেই চমৎকার বিলের দিকে আর কি। যদিও রাস্তাটা মাটির রাস্তা এবং এত এবড়ো খেবড়ো রাস্তা ছিল, কিন্তু এই দৃশ্য দেখার পরে মনটাই ভরে গেল। আর এই সেই সেই বিলটা, যেই বিলে কিনা নৌকাও চালানো যায় এবং এই বিলে কিন্তু অনেক পদ্ম ফুল রয়েছে। শীতের সময় অনেক অতিথি পাখি আসে। আর এর মধ্যে আমরা চলে আসলাম সেই বিখ্যাত রাস্তায়, যে রাস্তাটাকে বলা হচ্ছে ট্রেডমার্ক রাস্তা।
আর সেই রাস্তাটার ড্রোন ফুটেজটা কিন্তু দেখতে অনেক সুন্দর এবং রাস্তার চারিদিকে পাম গাছের মতো অনেকগুলো সুন্দর সুন্দর গাছ। এই সেই হলো চমৎকার এই রাস্তাটা। এবং এই রাস্তাটা ধরে আমরা আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, যেহেতু অনেক বিকেলবেলা ছিল, রাস্তাটা দেখতে অসাধারণ ছিল আর কি। আর এর সাথে সাথে আমরা একটু দূরে মাঠের মধ্যে দিয়ে যে রাস্তাগুলো রয়েছে এই রাস্তা দিয়ে যাবো আর কি। এবং এই রাস্তাটা দিয়ে যেতে যেতে আমরা কিছু ক্যাটল শেড দেখব এবং সেখানে মানুষজন এবং অনেক অনেক দর্শনার্থীরা আসে আর কি। এবং সেই জায়গাটি হচ্ছে মূলত কুশাডাঙ্গা। এই কুশাডাঙ্গাতে এখন আমরা যাচ্ছি এবং এই কুশাডাঙ্গায় রয়েছে প্রায় তিন একরেরও বেশি জায়গা জুড়ে একটা বট গাছ। যদিও বা বট গাছটাকে মুক্তিযুদ্ধের সময় কেটে ফেলা হয়েছিল, বাট সেখান থেকে পরে মূলত আরও ছোট ছোট গাছ লাগানোর মাধ্যমে ওই এলাকাটাতে একটা তিন একরের জায়গা জুড়ে একটা বট গাছের মতো অবয়ব এখনো রয়ে গিয়েছে। আর সেখানেই আমরা এখানে দেখে আসলাম এবং সেখানে অনেক দর্শনার্থী প্রতিদিন সেখানে যাতায়াত করে আর কি। আর ইতিমধ্যেই আমরা সেই জায়গাটা ড্রোন ফুটেজ নিলাম এবং ড্রোন ফুটেজটা মূলত যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, যার কারণে লাইট স্বল্পতার কারণে আমরা খুব বেশিক্ষণ ড্রোন ফুটেজ নিতে পারিনি। এখানে ট্র্যাক্টরের মাধ্যমে মানুষেরা এসে, মানে যারা সেখানে কাজ করে তারা বিভিন্ন ধরনের ফসল তুলে নিয়ে যাচ্ছিল। এবং শীতকালে এই জায়গাটাই চমৎকার গমের চাষ হয়, যেটা দেখতে দারুণ লাগবে, যদিও এখন ধান। আর এই জায়গাটা একটা মজার জিনিস রয়েছে, তা হচ্ছে দেখুন এইটা হচ্ছে কিন্তু মথুরা বীজ উৎপাদন খামার, যা কিনা জেলায় অবস্থিত। ওকে, এই লাইনটা, এই যে ড্রেনের এই লাইনটা, ঠিক এটা হচ্ছে নো ম্যানস ল্যান্ড। এর ঠিক একটু পরে গেলে দেখেন স্বাগতম লেখা রয়েছে, যা হচ্ছে পাথিলা বীজ উৎপাদন খামার, যেটা কিনা আবার চুয়াডাঙ্গায় অবস্থিত। তার মানে এই পয়েন্টটা হচ্ছে এমন একটা জায়গা যে জায়গাটা থেকে আপনি একই সাথে চুয়াডাঙ্গা জেলা এবং ঝিনাইদহ জেলার মাঝখানে অবস্থান করতে পারবেন। এবং এটা এত বড় একটা এরিয়া যে বাইক দিয়ে ঘুরতে আমাদের অনেক সময় লেগেছে। আর এটা হচ্ছে তাদের বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের অর্থাৎ বিএডিসির অফিস। এবং এইটা দেখার মাধ্যমে আমাদের আজকের এই দত্তনগরের সংক্ষিপ্ত সফর শেষ হলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।